তো হেই হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো আজকের এই গেম প্লে ভিডিওতে আমরা আবারও খেলতে যাচ্ছি the baby in yellow. আর আজকে আমরা খেলবো হচ্ছে অ্যাক্ট 2। এর আগের পর্বে আমরা অ্যাক্ট 1 খেলেছিলাম আর এটা হচ্ছে অ্যাক্ট 2। তো অ্যাক্ট 2-তে কী কী আছে আমি শুনেছি এই গেমে নাকি অনেক কিছু চেঞ্জেস এসেছে, যেটা আমরা অ্যাক্ট 1-ই হালকা পাতলা দেখতে পেয়েছিলাম। তো অ্যাক্ট 2-তে কী কী চেঞ্জেস আছে তো চলো দেখাই যাক। আর আমি শুনেছি এটা নাকি আরও ভয়ঙ্কর হয়ে গেছে আগে থেকে। তো কতটুকু ভয়ঙ্কর হয়েছে কি এটা তো দেখা যাবে গেমেই। তো চলো বেশি কথা না বলে চলে যাই মূল গেম প্লে ভিডিওতে। তো অ্যাক্ট 2 থেকে আমরা স্টার্টে প্রেস করে দিয়েছি। তো দেখা যাক অ্যাক্ট 2 থেকে আমাদেরকে কোথায় নিয়ে যায়।
This is Crown Childcare, the gold standard in babysitting.
This is Crown Child Care, the gold standard.
You have one new client message.
You have one new client message. বুঝতে পারতেছি না, এলিভেটরে আছি কিন্তু একটু তো এলিভেটর থেকে শুরু হয় না, আমি জানি না, I think এটা আপডেটের পরে।
Oh, hello, it's Casilda from apartment 10. Oh, thank you for the last sitter. They went down a treat. <laughs> I'm off to a concert tonight.
আর এইখানে দেখুন baby সিটার্স Wanted.
Someone pop over and check in on my little prince. I'm sorry it's so last minute.
এইখানে এই যে পোস্টারগুলো এগুলো কিন্তু আগে ছিল না।
Take care. Thanks.
আর এখানে একটা তালার মতো কিছু একটা আছে যেটাতে I think আমরা চাবি ইউজ করতে পারবো। এবং আমরা এসে গেছি হচ্ছে একটা অ্যাপার্টমেন্টে, যেখানে ও আচ্ছা আচ্ছা, এইটাই তো বেবির ঘর, যেই ঘরের মধ্যে বেবি থাকে। কিন্তু হোয়ার the baby, ও বলতেছে বেবিটা কোথায়, বেবি কি উপরে আছে, বেবিকে গিয়ে আবার আনতে হবে কিন্তু। আর একটা কথা বলে রাখা ভালো, যদি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাতে একটা লাইক দিয়ে আমাদের পাশেই থাকবে এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য। আর এই তো দেখুন র্যাবিটটা জিন্দা হয়ে গেছে এবং ও এইখান থেকে দৌড়ে পালাচ্ছে আর উপর থেকে বাচ্চাটা এসে গেছে। এটা কিন্তু এর আগের পার্টে ছিল না। আর এই বাচ্চাটা এই দরজাটা দিয়েছে হচ্ছে লাগিয়ে, আর সামনে আমরা র্যাবিটটাকে দেখতে পারতেছি। তার মানে এইখানে আমাদেরকে এর আগের পর্বে আমাদের র্যাবিটের ছবি থাকতো, আর এইখানে আসল র্যাবিটকে আমাদের ফলো করতে হচ্ছে। ওকে ভালো, এই তো এসে গেছি র্যাবিট, শোনো। ওকে র্যাবিটের কাছে এসে গেছি। তার মানে ও কতটুকু আপডেট এসেছে আপনারা বুঝতে পারতেছেন। এর আগের পর্বে রেবিটের জাস্ট একটা ছবি দেয়া থাকতো, আর এই পর্বে ডাইরেক্ট একদম রেবিটটাকে এনে দিয়েছে। তো ভালো জিনিস। এইখানে লোডিং নিচ্ছে কেন? পিকম্যান ম্যাডনেস। তো কি পিকম্যান ম্যাডনেসে কি হয় আমরা একটু দেখি। ওকে এইটাই হচ্ছে সে এলিভেটর, আর এইখানে এই রেবিটটাও বসে আছে। আর এইখানে আমরা এলিভেটর দিয়ে কোথাও একটা তো যাচ্ছি মনে হচ্ছে, কেন জানি। এ রেবিট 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 কি যেন হচ্ছে, মানে শর্ট সার্কিট হচ্ছে চারদিকে। ওকে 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 ওকে, ভয় পাওয়ার কোনো কিছু নাই, কারণ আমি জানি এটা বাচ্চারই কাজ। আর এইদিকে এটা হয়ে গেছে ওপেন, এটাকে করে দেয় ডাইরেক্ট ওপেন, একদম ধাক্কা মক্কা দিয়ে যেমনি হোক। আর এইখানে রেবিটটা হয়ে গেছে হচ্ছে জিন্দা, আর রেবিট এখান থেকে একটা দৌড় মেরে ওইদিকে চলে গেছে। তো রেবিটের পিছু পিছু যেতে হবে আমাদের। ও তার মানে এখন আমার গেমে হালকা পাতলা মনে আসতেছে এদিকে গিয়ে।
এইদিকে এই রুমটাতে যেতে হবে, কিন্তু এইখানে একটা লক লাগিয়ে দিয়েছে আর বাচ্চার হাতে আছে হচ্ছে চাবিটা। আমি তো জানি এবার আবার এই বাচ্চার থেকে চাবি আনতে হবে। আর এখানে খরগোশটা বসে আছে, র্যাবিটটা কিন্তু ভাই দেখতে সে। আর এই মানে রুমটাও চেঞ্জ হয়ে গেছে। ওয়াশরুমটা দেখুন ভাই কি লাক্সারিয়াস একটা ওয়াশরুম। তো এইদিকে মনোযোগ দেওয়া যাবে না। তো এইখানে আছে বাচ্চা। আর আমাদের যে পিয়ানোটা, এই তো পিয়ানো পিস পেয়ে গেছি। আর পিস না মানে পিয়ানোটা পেয়ে গেছি। এটা কি পিক আপ মিউজিক্যাল অপটিক্যালস নাকি আমি জানি না। ওকে, এটা কি নো পিয়ানো দেদ বা এটা বোকা বানানোর জন্য এখানে রেখেছিল, আমরাও বোকা হয়ে গেলাম আর কি। তো এদিক থেকে আমরা পাবো হচ্ছে, আমরা তো একটা পিয়ানো পাওয়ার কথা, পিয়ানো না মানে পিয়ানো পিস। ওকে, এই তো পেয়ে গেছি প্রথম পিয়ানো পিসটা, যেটা একটা ভালো জিনিস আমাদের জন্য, একটা প্লাস পয়েন্ট এটা। আর এইখানে বাচ্চাটা বসে আছে, আমি তো জানি ওর কাছে গেলেই ও আমাকে মানে পাতাই দিবে না, তো এর থেকে ভালো আমরা আমাদের কাজ করি। আর এখান থেকে আরও একটা পিয়ানো পিস পেয়ে গেছি। ওকে, আরও একটা, এটাকে প্লাস পয়েন্ট ধরা যায়। আর আরেকটা পিস আছে আমি জানি কোথায়, এটা আছে হচ্ছে বেডরুমে। এই তো পেয়ে গেছি পিয়ানো মিউজিক। ওকে, এবার আমরা এটাকে বাজিয়ে দিয়ে বাচ্চাটাকে ধরে নিব। কতটা পরিমাণে ইজি একটা কাজ, আপনারা I think বুঝতে পারতেছেন। আর গেমে আপডেটের পর কিন্তু গেমটা আরও ইন্টারেস্টিং হয়ে গেছে। আর এইখানে বাচ্চাটাও বসে আছে, তো দেখি কি হয়। ওকে ওকে, বাচ্চা আমার উপরে এসে পড়েছে। তুই যেটা মন চায় সেইটা হওয়ার। এইখানে কিছু একটা, এক মিনিট, এইখানে আমরা প্রেস তো আগে থেকে হয়ে গেছিল। ওকে, এইখানে আমরা একটা কাজ করি, আগে প্রেস করে দিয়ে আসি, তারপরে যেটা হবে দেখাই যাবে। ও না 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 না, প্রেস আগেই করে নিয়েছিলাম। আমিও তো বলতেছি আমার কেমন জানি উলট পালট লাগতেছে। আর এই জায়গাটা কিন্তু একদম ফুললি চেঞ্জ হয়ে গেছে। আগে কিন্তু এরকম ছিল না, আগে একদম শর্ট একটা জায়গা ছিল। আর নিড এ ব্রেক, থো আবার এই ব্রেকগুলাকে ওইখান থেকে মানে তুলতে হবে। ব্রেক তোলার জন্য তো আমি জানি হ্যামার লাগবে। ওকে, হ্যামার দিয়ে আমরা তো okay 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 okay, first brick আমরা ভেঙে দিয়েছি, এটা হচ্ছে সেকেন্ড ব্রিক, এটাকেও ভেঙে দিয়েছি, থার্ড ব্রিকটাও আমরা ভেঙে দিয়েছি। গেম কতটা পরিমাণে চেঞ্জ হয়ে গেছে বুঝতে পারতেছ। তো এইটাকেও আমরা ভেঙে দিয়েছি, এবার এইটাকেও আমরা ভেঙে দিয়েছি, এটা লাস্ট পিস। ওকে, এটাকে আমরা ভেঙে দিয়েছি, এটাকে আমরা ড্রপ করলাম। ও আচ্ছা, এইখানে আরও একটা ছিল।
আর দাঁড়া না রে ভাই। ওকে, আমাদের হ্যামার, ওরে হ্যামারটা কোথায় যেন চলে গেছে। তো এইখান থেকে আমাদের লাগবে হচ্ছে, ওকে হ্যামার পেয়ে গেছি। হ্যামার দিয়ে এটাকে ভেঙে একদম ভেঙে গুড়িয়ে দেব। ওকে, ভেঙে গুড়িয়ে দেওয়া হয়ে গেছে। এবার জাস্ট কিরে, এখানে আসার পর আমার স্পিড একদম স্লো হয়ে গেছে কেন জানি। তো এইখান থেকে আমাদের তাড়াতাড়ি করে এই জিনিসটা হাতে নে। ওকে ওকে, হাতে নেওয়া হয়ে গেছে। তাড়াতাড়ি আবার দৌড় দেয় এখান থেকে, যেন আর এইখানে আসা না লাগে। ওকে ওকে ওকে, তাড়াতাড়ি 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 যা ভাই। যদি ওই বাচ্চা দরজা বন্ধ করে দেয় তাহলে কিন্তু আর যাওয়াই হবে না। তো এই তো এসে গেছি, এসে গেছি আমরা। এবং এইটাকে এখন আমরা এখানে এই তো এইটার মধ্যে এনে প্লে করে দিলে এখানে বাচ্চা চলে আসবে। ইজি কনসেপ্ট, বাচ্চা অলরেডি চলে এসেছে। চাবি দে শয়তান বাচ্চা। না না না, আমি বই পেয়ে গেছিলাম। আমি তো ভেবেছিলাম আরেকটা বাচ্চা এখানে বসে আছে নাকি ভাই, একটাকে সামাল যাচ্ছে না, সামলাতে কষ্ট হয়ে যাচ্ছে, আবার নাকি আরও একটা। আর এইটা হচ্ছে আমাদের সেই এলিভেটর, যে এলিভেটর দিয়ে আমরা এখন এখান থেকে এসকেপ করব। কিন্তু এলিভেটরটাকে একদম নষ্টই করে দিয়েছে ওই শয়তান বাচ্চারা। মানে এইটার মধ্যে যে ফিউজগুলো আছে ওইগুলাকে নিয়ে মানে চলে গেছে আর কি। তারপর আমাদের ফিউজ টিউজ যা আছে ধরতে হবে, কিন্তু গেমে এরকম করতেছে কেন? ওকে ওকে, সামনে রেবিটটাকে দেখতে পারতেছি। এরে কি ভয়ঙ্কর আমার দিকে। আরেকটুর জন্য ভাই বই পেতে পেতে পাইনি আর কি। ওকে, তো যাই হোক, আমরা ওই তো পেয়ে গেছি। এটা এই রুমটাকেই তো ভাই খোঁজা লাগতো। আর গেম কিন্তু অনেক চেঞ্জ হয়ে গেছে। ওকে, এই জায়গাতে একদম পুরাই চেঞ্জ। এখানে সিঁড়ি টিড়ি কোনো কিছু কিন্তু আগে ছিল না। আর গেম এরকম করতেছে কেন ভাই? এত দূর আমার সঙ্গ দিয়ে যদি এবার তুই আমাকে একা ফেলে দিয়ে যাস তাহলে কিন্তু এটা নাইনসাফি হয়ে যাবে। এবার আমাদের সব কিছু একটু খুঁজে দেখতে হবে। তো সব কিছু তো খুঁজে দেখবো বুঝলাম, কিন্তু তারপর কি? ওকে ওকে, এইখান থেকে আমরা নীল ফিউজটা পেয়ে গেছি। পিক আপ এ ফিউজ। তো এই ফিউজটাকে আমরা নেই এখানে যদি লাগিয়ে দিই তাহলে কি হবে? আমাদের প্রথম ফিউজ যেটা আছে এটা কিন্তু এখানে লাগানো হয়ে গেছে, কমপ্লিট ইনকমপ্লিশিং। আর এইখান থেকে আমরা B2 নামে C2, okay okay okay, C2 লাগবে, C2 C2। আবার একটা কয়েন দিতে হবে, মানে রে ভাই। এবারে কয়েনটা আবার কোথা থেকে পাবো? কয়েন, ওকে, ওই তো পেয়ে গেছি কয়েন। সালা এত কিছু যদি ভাই একটা গেমের মধ্যে এত ডিটেলিংস দিয়ে ভরা থাকে তাহলে ভাই আমরা কমপ্লিটটা করব কিভাবে? তো আমরা কমপ্লিট করব কিভাবে? তো এইখানে একটা সুইচ আছে, বাটনটা কোথায়?
ওকে, কি রে বাটন, এক মিনিট, আমি তো বাটনই মানে খুঁজে পাচ্ছি না। এখানে কি দিতে হবে? আবার একটা কাট, না কাট লাগবে নাকি? আরে রে, আবার একটা কার্ডও লাগবে। কাট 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 কোথায় পাবো? কাট, কার্ড লাগবে, কার্ড কার্ড কার্ডের বাচ্চা। এখানে হচ্ছে 4217 কোডটা মনে রাখতে হবে। আর এখানে একটা কার্ড দিতে হবে। কার্ডটা আবার কোথা থেকে পাবো আমরা? এখানে কি কোনো কার্ড আছে? না রে ভাই, এইখানে কোনো কার্ড নাই। তো এইখানে যদি ভাই কার্ডটা পেয়ে যেতাম তাহলে কিন্তু একদম একদম কপাল খুলে যেত, কিন্তু না, কার্ডটা পাচ্ছি না। তার মানে আমার কেন জানি মনে হচ্ছে কাজ না, মানে কার্ডটা এদিকেই কোথাও একটা আছে। কার্ডই তো লাগবে নাকি? আমাকে একটু ভালো করে বল, নাকি C2 আবার প্রেস করতে হবে? ওকে ভাই, C2টা আবার প্রেস করা লাগতো। ওকে ওকে, তাড়াতাড়ি করে এটা হাতে নিয়ে এবার আমরা তাড়াতাড়ি করে এইখান থেকে নিয়ে চলে যেতে পারবো, কিন্তু এত সহজে না। এটা দেওয়ার সাথে সাথে বাচ্চা কিন্তু যে কোনো একটা খুলে নেবে। নীলটা খুলে নিয়েছে। একে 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 এবার আমাদেরকে কাজ করতে হবে। একে হাতে নেওয়ার পর মেশিনটা কোথায় যেখানে আমরা ওকে ওই তো 4217 4217 42 4217 নাকি? না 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 না, 4217ই তো নাকি? না, 4317। ওকে, 4317 বাচ্চা তুমি কিন্তু শেষ। 4317, ওকে তুমি শেষ। এবার জাস্ট তোমাকে এটার ভিতরে দিয়ে এটাকে দিব আমরা লাগিয়ে, তারপর আবার একটা নীল কালারের যে জিনিসগুলো আছে না, ফিউজ, একটা ফিউজ নিয়ে লাগিয়ে দিব এবং আমাদের ইলেকট্রিসিটি চলে আসবে। ওকে, দিয়েছি লাগিয়ে। এবার জাস্ট লিভারটাকে প্রেস করলেই আমাদের ইলেকট্রিসিটি আসবে। এই তো চলে এসেছে ইলেকট্রিসিটি। এবার তাড়াতাড়ি করে এখান থেকে যেতে হবে হচ্ছে বাহিরে। আর চারোদিকে তো ভয়ঙ্কর কেন আমি জানি না, দৌড় দেয় একদম, মানে যেন সিঁড়ির একদম ধারে গিয়ে আমরা একদম থামবো, এদিকে আর কোনো থামাথামি নাই। আর এই তো বাচ্চা দেখুন ঝুলে আছে এদিকে। আর আমি জানি এখন একটা ভয়ঙ্কর কিছু হতে যাচ্ছে, তো সেই জন্য কিন্তু আমি মোটেও প্রস্তুত না, কারণ আমার মোবাইল ল্যাগ করতেছে। তো তারপরে চেষ্টা করা যায়, কারণ আমি জানি এখন আমি পারবো না, তারপরও চেষ্টা করি। ওকে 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 ওকে, তাড়াতাড়ি তাড়াতাড়ি, হাতে কিন্তু সময় একদমই নেই, একদমই একদমই নেই। এখান থেকে তাড়াতাড়ি কিটা নে, নেওয়ার পর কিটা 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 কি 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 কি, ওকে ওকে, কি নিয়ে নিয়েছি, কিটা শেষ। আবার জাস্ট এখান থেকে এই কিটা নে, এইখানে দে স্টার স্টার ব্লু স্টার, ওকে, ব্লু স্টার পেয়ে গেছি, blue star. Okay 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 okay, আমরা দিয়েছি হচ্ছে লক করে। এবার জাস্ট তাড়াতাড়ি তাড়াতাড়ি, ভাই আমি কেন জানি কথা বলতে পারতেছি না। ওকে ওকে, সোজা সোজা চলে যাব, সোজা কোন মানে কোথাও তাকানোর সময় নাই। তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, এবং আমরা এসে গেছি হচ্ছে এলিভেটরে। আর ওইখানে বাচ্চাটা ওইখানেই পড়ে গেছে, আর সাথে হরগোশটা আছে। ওকে ভাই, আমার একদম সব কিছু কেন জানি নাড়াচাড়া করতেছে, খুব ভয় লাগতেছে আমার। শেষ করে দিয়েছি। ওকে অলরাইট গাইস, ভাই অনেক কষ্ট হয়েছে, অনেক বইয়ের মাধ্যমে আমরা এই যে পার্টটা আছে এটা শেষ করে দিয়েছি একটু। তো অলরাইট গাইস, আজকের ভিডিওটি এ পর্যন্ত। যদি ভিডিওটা বিন্দু পরিমাত্র ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাতে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও এই চ্যানেলে দেখার জন্য। তো ধন্যবাদ সবাইকে আজকের এই ভিডিওটি ওয়াচ করার জন্য।